প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে অসাধারণ কাজ করে চলেছেন এই গবেষক। সংবর্ধনা আজকের অনুভবের। চাকরি থেকে অবসর নিলেই সব কাজ ফুরিয়ে যায় না। যারা কাজের মানুষ তারা অনবরত কাজ করতে থাকেন, তাদের কোনো অবসর নেই। আর গবেষকদের কাছে তো সবসময় শুধু কাজ। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ এলাকা নিবাসী ডক্টর বৃন্দাবন ঘোষ এমনই একজন মানুষ। উত্তর দিনাজপুর জেলার কোথায় কি প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, কোন স্থানটি ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত গুরুত্ব রয়েছে তা নিয়ে তিনি দিনরাত পরিশ্রম করে চলেছেন এবং লিখছেন। গবেষণা করে ডক্টরেটও পেয়েছেন। হেরিটেজ সৌধগুলো কিভাবে সংস্কার করা যায় তা নিয়েও তার যুদ্ধ চলছে লেখালেখির মাধ্যমে। রায়গঞ্জের বিখ্যাত তুলাইপাঞ্জি চাল নিয়ে তিনি লিখে চলেছেন। এক কথায় অসাধারণ সব কাজের জন্য ডক্টর বৃন্দাবন ঘোষকে রবিবার সম্বর্ধনা প্রদান করল আজকের অনুভব পরিবারের সাহিত্য সংস্কৃতি বিভাগের উত্তরবঙ্গ শাখা। শিবমন্দির মাটিগাড়া ফাঁসি দেওয়া মোড়ে রয়েছে বালাসন পরিবেশ উন্নয়ন সমিতি। সেই সমিতির হলঘরে আজকের অনুভব পরিবারের সাহিত্য সংস্কৃতি বিভাগের উত্তরবঙ্গ শাখার দ্বাদশ বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় রবিবার। সভায় সভাপতিত্ব করেন আজকের অনুভবের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর বাসুদেব রায়। উত্তরবঙ্গ শাখার সম্পাদক দুলাল দত্ত জানিয়েছেন, এবারে তারা সারস্বত সম্মান প্রদান করেছেন গবেষক ও লেখক ডক্টর বৃন্দাবন ঘোষ ছাড়াও বর্ষিয়ান কবি সন্তোষ কুমার দে সরকারকে। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন গোপা দাস, সঙ্গীত পরিবেশন করেন শ্রাবণী মিত্র মণ্ডল। অনুষ্ঠানে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ মেলে ধরেন ইসলামপুর নিবাসী বিখ্যাত সাহিত্যিক লেখক নিশিকান্ত সিনহা। অনুষ্ঠানে অনেকেই কবিতা পাঠ এবং বক্তব্য মেলে ধরেন। এর মধ্যে বিজ্ঞানী ও লেখক নির্মলেন্দু দাস, আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার সম্পাদক সজল কুমার গুহও ছিলেন। তাছাড়াও অংশ নেন কবি শিপ্রা পাল, অর্চনা মিত্র, সুশ্বেতা বোস, অনিল সাহা, রঞ্জন সাহা, জগদীশ চন্দ্র সরকার, গণেশ বিশ্বাস, অসমঞ্জ সরকার, ধনঞ্জয় পাল, প্রসূন শিকদার, দ্বিজেন পোদ্দার, ভবেশ দাস, সর্বাশিস কুমার পাল, সন্তোষ বিশ্বাস, শামসুর আলম, অতুল চন্দ্র রায়, স্নেহাংশু দে সরকার, উপেন্দ্রনাথ বর্মন, প্রদীপ অধিকারী, সরজিৎ ঘোষ প্রমুখ। সাহিত্য সংস্কৃতির প্রচার প্রসার ঘটিয়ে কিভাবে সমাজকে সুস্থ রাখা যায় এবং নতুন প্রজন্মের মধ্যে কিভাবে সাহিত্যের মাধ্যমে সৃজনশীলতা বৃদ্ধি করা যায় তা নিয়ে অনেকেই বক্তব্য পরিবেশন করেন। সব মিলিয়ে ছোট পরিসর হলেও অনুষ্ঠান বেশ সুন্দর হয়ে ওঠে মননশীলতায়। বিশেষ করে মোবাইল, নেট বা ডিজিটাল যুগে পত্রপত্রিকা যখন গভীর সংকটে, তখন এই কবি সাহিত্যিকদের মেলবন্ধন লড়াই করবার জন্য এক অক্সিজেনের বার্তা হয়ে ওঠে।
যে কথা বলিনি তোমায়, তুমি জানো না তোমার মুখমণ্ডল কি চমকিত করেছে আমায়। তুমি জানো না, অফিস থেকে বাড়ি ফিরে তোমাকে দেখতে না পেলে কত অস্থির হয়ে উঠি আমি। তুমি জানো না, সতীর্থদের অবজ্ঞাসূচক মনোভাব কিংবা বড়বাবুর কটূক্তি শুনে ব্যথিত, যখন ব্যথিত হয়ে বাড়ি ফিরি তোমার কাছে তখন সোহাগ পাই। তুমি জানো না, তুমি যখন নিশুতি রাতে নিকেলে ঘুমিয়ে থাকো, আমি নাইট বাল্বের আলো তন্ময় হয়ে তাকিয়ে থাকি তোমার মুখের দিকে।
থাকে। ভালো লাগছে। সকালে বলেছিলাম, আবার বলছি, দুপুরে বলছিলাম, অনুষ্ঠান ঠিকই আছে। আর আমার কবিতা হলে আমি চলে যাব, এটা তো স্বাভাবিক, এটা চলেই থাকে, চলতেই থাকে। প্রথমে আমি না না এটা আমাদের একটা রোগ আর কি, এটা সর্বব্যাপী রোগ।
আমরা তো আছি, আমরা আমরা তো আছি আপনাকে বক্তব্য শোনার জন্য।
কালকে ত্রিপুরার ভদ্র একটা কবিতা দেখাচ্ছিল এই সব নিয়ে, এগুলো কোথায় যেন একটা সংশোধন হওয়া দরকার। ভাষা, সাহিত্য, সংস্কৃতির আমরা সেবক, কোথায় যেন আমার একটু আমাদের যেটা অর্চনাদি বলছিল, আমরা বিভিন্ন জায়গায় শেখালেখি। যাই হোক, ওই প্রেমানন্দ বাবুর কথা দিয়ে শুরু করি, যে ভাষা নিয়ে বলছিল দ্বীপের মানুষগুলো মারা গেল। সত্যি আমরা জানি যে প্রতি চোদ্দ দিনে একটি করে ভাষা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। দশ হাজার বছর আগে এক কোটি পনেরো হাজার ভাষা ছিল সারা বিশ্বে। কেন আমার ব্যবসাটা তো ভাষা নিয়ে, মানে সেই ভাষা শহীদ, তাদের শতকোটি প্রণাম। ওখান থেকে প্রেরণাগুলো পাই আমরা। এখন এসে দাঁড়িয়েছে মাত্র সাড়ে ছয় হাজার, তার মধ্যে আবার প্রতি বছর চব্বিশটা ভাষা পড়ে যাচ্ছে। এটা জার্মান পত্রিকা মুতার্স পার্সে এটা বেরিয়েছে, এটা প্রমাণিত সত্য। তাই ভাষা নিয়ে প্রেমানন্দ বাবুর কথাগুলো ভালো লাগলো। ভাষা, সাহিত্য, সংস্কৃতি তিনটি ধারণা নিয়ে আমরা চলি। আর যেটা আমি বলি, সর্বাশীবাবু বলছিল ঠিকই তো, টিটকারি শুনতে হয়েছে।
কবিতা আমাকে মানুষকে এক করে দেখতে শেখায়। কবিতা আমাকে অনেক অজানা অচেনা আলোর দেশ দেখায়। কবিতা আমাকে বহু পথ পেরিয়ে নিয়ে আসে আজকের অনুভবের এই সভায়।
বাহ বাহ।
ভালোবাসার ঢেউ তোলা মহানন্দা পেরিয়ে বালাসনের তীরে কবিদের এক গহীন সমুদ্রে, যে কবিরা সযত্নে শব্দ বনে অক্ষয় অক্ষরমালায়।
যে কর্মকাণ্ডের জন্য এই বিশেষ সম্মানে সম্মানিত করলেন, সেই কর্মকাণ্ড সম্পর্কে খুব অল্প কথায় দুই চারটি বক্তব্য বা কথা বলবো। আমার আদি বাড়ি বীরভূম জেলার শ্রীনিকেতনের সন্নিকট ইসলামপুর বলে একটি ছোট্ট গ্রাম। আমি ভূমিপুত্র নই উত্তরবঙ্গের। কর্মসূত্রে উনিশশো উননব্বই সালের পয়লা সেপ্টেম্বর থেকে আমি উত্তর দিনাজপুর জেলার গোগ্রামের স্থায়ী বাসিন্দা। উনিশশো সাতানব্বই সাল উনিশশো সাতানব্বই সাল থেকে উত্তর দিনাজপুর জেলার ইতিহাস, শিক্ষা, সংস্কৃতি তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা শুরু করেছি। সেই দিন থেকে এখনো চলছে। এই মুহূর্তে বয়স আমার সাতষট্টি বছর এবং এই উত্তর দিনাজপুরের কর্মকাণ্ডকে তুলে ধরার জন্যে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছি। প্রথম, উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে জেলার উপর বিভিন্ন প্রবন্ধ রচনা করে সেগুলো পত্রপত্রিকায় প্রকাশ, উত্তর দিনাজপুর জেলার উপর গ্রন্থ প্রকাশ, উত্তর দিনাজপুর জেলার উপর তথ্যমূলক ভিডিও করে উত্তর দিনাজপুর কথা নামক ইউটিউব চ্যানেলে পোস্ট করে উত্তর দিনাজপুর জেলার প্রত্নতাত্ত্বিক প্রদর্শনীর আয়োজন করে বিভিন্ন স্থানে পরিবেশন, উত্তর দিনাজপুর জেলার উপর ঐতিহাসিক ভ্রমণ। একটি বিশেষ আরেকটি বিশেষ পদক্ষেপ, উত্তর দিনাজপুর জেলার ছড়িয়ে ছিটিয়ে অজস্র জরাজীর্ণ অমূল্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন ছড়িয়ে পড়ে আছে, সেগুলোকে যাতে সবার সামনে আনা যায়, সংস্কার করা যায়, সেই জন্য কখনো আমি সংশ্লিষ্ট এলাকার অঞ্চল প্রধান, এসডিও, বিডিও, জিএম সাহেব, বিধায়ক, সাংসদ, রাজ্য মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, হেরিটেজ কমিশন, পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে লিখিত আবেদন করেছে এবং এই ব্যাপারে তাদের সঙ্গে বারবার কথাবার্তা হয়েছে। তার ফলে আমাদের জেলায় আটটি হেরিটেজ, আটটি ঐতিহাসিক সৌধ হেরিটেজের মর্যাদা পেয়েছে। ইতিপূর্বে আরেকটি হেরিটেজের আমার প্রচেষ্টার আগেই আরেকটি মানে হেরিটেজের স্বীকৃতি পেয়েছিল, কিন্তু সেটা সংস্কার হয়নি। আমার এই লেখালেখি উদ্যোগের ফলে এই জেলায় ইতিমধ্যে পাঁচটি সৌধ সংস্কার হয়েছে। আমার লেখালেখি কর্ম প্রচেষ্টার ফলে জেলায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি, মূর্তিগুলি নিয়ে কর্ণজোড়ায় জেলা সংগ্রহালয় স্থাপিত হয়েছে। জগৎ বিখ্যাত মন মাতানো রসনা প্রিয় তৃপ্তিদায়ক তুলাইপাঞ্জি চাল ধান জিআইএস স্বীকৃতি লাভ করেছে। আমার প্রকাশিত গ্রন্থের সংখ্যা এই মুহূর্তে সাতাশটি, তার মধ্যে তেইশখানি উত্তর দিনাজপুর জেলার উপর রচিত, আরো চার পাঁচটি গ্রন্থ এই মুহূর্তে প্রকাশের জন্য ছাপাখানায় আছে। আজকে যে অনুভব পরিবার, তাদের অনুভব দিয়ে উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ বিভিন্ন প্রান্তের গুণীজনকে তারা সংবর্ধনা দিয়েছেন, দিচ্ছেন। এবং এই যে তাদের যে কর্মকাণ্ড, দু হাজার সালে আমি বাসুদেব বাবুর কাছ থেকে শুনছিলাম, দু
আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
গঠিত করে সকলের আন্তরিকতা, ভালোবাসা আর শুভেচ্ছা ফুলের পাপড়ি ছড়ানোর পথে আমরা আরো একটি বৎসর নির্বিঘ্নে বিচরণ করলাম। সকল শুভানুধ্যায়ী বিস্তৃত সহযোগিতা মনোভাবই ছিল বিগত একটি বছর অতিক্রান্তের চাবিকাঠি। এই কমিটির দায়িত্ব গ্রহণ করার পর থেকে প্রতি মাসে নিয়মিত সাহিত্য সভা অনুষ্ঠিত হয়েছে এবং বেশিরভাগ সভায় কবি সাহিত্যিকদের কবিতা ও নানান ভাবনার রচনাবলী বিশ্লেষণ করা হয়েছে। বৎসরের শুরুতে সংস্থার সদস্য সংখ্যা ছিল একত্রিশ জন, পরবর্তীতে আরো চারজন নতুন মুখ এই নথিতে যুক্ত হয়। এই সংখ্যা একেবারে সদস্য সংখ্যা এখন পঁয়ত্রিশ। সংখ্যাতত্ত্বের দিক থেকে বিষয়টি যেমন তাৎপর্যপূর্ণ, গুণগত মানের ক্ষেত্রেও বিষয়টি যথেষ্ট মহত্বপূর্ণ এবং এর বিস্তৃতি রাজ্যের বিশিষ্ট প্রবীণ সদস্য আমাদের।